বন্ধুরা, এই যে চলে এসেছে আমার হাজব্যান্ডের বার্থডে, তো আজকে রাত 12টার সময় সেলিব্রেট করলাম।
হ্যালো বন্ধুরা, তো এই যে 12টা বাজে, এই যে 12টা বাজে। তো আজকে হচ্ছে 21শে ডিসেম্বর পড়ে গেল 12টার পরই। তো এই যে আমি রাত্রেবেলা বললাম না সারপ্রাইজ, তো আমি বেশি কিছু করতে পারিনি। তো কালকে আছে আমাদের, কালকে যেহেতু দুদিন পড়েছে ওর, একদিন হচ্ছে 21শে ডিসেম্বর আর একদিন হচ্ছে 5ই পৌষ। তো 5ই পৌষটা হচ্ছে পরশু দিনকে পড়ছে। তো আজকে আমরা মিনিমাম এই যে শুধু এই কেকটা কেটে, আর আমি ছোট্ট করে একটা কেক নিয়ে এসেছি, বাটারস্কচ কেক, দারুণ খেতে, এটা ফ্লেভারটাও সুন্দর। আর এই যে এইটুকুই ওকে দেবো, এই নাও,
Thank you.
Welcome. এবার ও কেকটা কেটে নেবে। বন্ধুরা, এবার এই যে কাটা শুরু করো। হ্যাঁ,
হুম হুম।
happy birthday to you, happy birthday to you, happy birthday dear Babi.
লজ্জা লাগছে।
একটু ধরো না বাবা,
তুমি ধরো, আমি ছেলেকে খাই।
এই গোলাপটা দিয়ে খুশি তুমি?
খুব খুশি, খুব খুশি।
খুশি?
দাঁড়াও,
বেশি কিছু আনতে পারিনি, শুধু এই গোলাপ। আর একটা সারপ্রাইজ আছে, এবার তোমাদের দেখায় সারপ্রাইজটা আমি কোথায় রেখেছি।
লুকিয়ে রেখেছিলে?
তো এই যে আমার টিভির তলায় আছে গামছা দিয়ে ঢাকা। এবারে দেখা, আমার বর জানে না, হাজব্যান্ড, আমি কবে নিয়ে এসেছি।
তুমি কখন নিয়ে এলে? কিছুই জানি না, কিছুই জানি না।
দেখো কেমন হয়েছে, একটু আমাকে জানাও, একটু দেখাও, বের করে দেখাও।
হুম,
নিয়ে এনেছি, নিয়ে এনেছি।
আমি একা একা খাচ্ছি।
ওরে বাবা, কখন নিয়ে এলে তুমি?
ছোটোখাটো একটা উপহার। ভালো হয়েছে?
ভীষণ ভালো আছে। এটা তুমি দেখে এসছো নাকি?
পছন্দ? তুমি এই জ্যাকেট পছন্দ করছিলে, আমি গিয়ে, ও জানেও না, ও অফিসে ছিল, আমি গিয়ে টুক করে আমি আর ছেলে গিয়ে নিয়ে এসেছি ওর জন্য এইগুলো শপিং করে।
লেদারের জ্যাকেট।
লেদারের জ্যাকেট পছন্দ হয়েছে?
দারুণ।
সাইজটা এল সাইজই আছে।
হুম হুম হুম।
তো এই যে ছোটো করে আয়োজন করলাম। আর কালকে আসছে এমনি, মানে কালকেও একটা কেক কাটিং হবে, যেহেতু কালকে ইংরেজি মাসের পড়ছে। তো এইটা তো এখনও ফাটানো হলো না।
একটু খাইতে।
Happy birthday.
এই কেটেছে কেটেছে। আর কাটো না, এটাই গেল।
দেখার বলে
মুখে।
ঠিক আছে নাও। গিফট, গোলাপ, লাল গোলাপ। খুশি খুশি।
খুব ভালো আছে, ভীষণ ভালো।
এবার পরে দেখাও, একটু পরো জামাটা। তো এখানে রাখছি, এখন বাজে 12টা 5, তো আর বেশি বকবক করবো না। তো আজকের মতো এখানে রাখছি, আর পরশুদিন আছে আরও সুন্দর একটা ব্লগ। তো ঠিক আছে, আজকের মতো এখানে রাখছি, টাটা।